আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভাবছেন কি দেখায় আর এইসব মামুলি ফুলের কলি দেখাচ্ছি, কিন্তু আমার জন্য এই ফুলের কলি অনেক কিছু। কলিগুলোতে যখন ফুল ফোটে তখন আমার বেলকনিতে যেতে আরও বেশি ভালো লাগে। আর আমার যেটা ভালো লাগে সেটা মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে আপনাদের সাথে শেয়ার করি। যেমনটা আজকে সিম্পলভাবেই ডিম রান্না হয়েছে, ভেন্ডি যেই চচ্চড়ি বলি সেইটা করা হয়েছে।
মিঠু এখন পেয়ারা খাচ্ছে। ও হচ্ছে ফ্রুটসের মধ্যে অ্যাপেলটা বেশি পছন্দ করে, কিন্তু এখন আমার কাছে মানে অ্যাপেলটা অ্যাভেলেবল নাই, পেয়ারাটাই আছে। সো এখন পেয়ারাটাই খাচ্ছে। গুড বয় একটা। আয় মিঠু, কোথায় তুই? এটা কি টাওয়ার পেয়ে গেলি নাকি আমার মাথাটা? চুল কি খাওয়ার জিনিস মিঠু? খেতে দিই না যে চুল খাচ্ছিস।
ও আমাকে একদম ঝাঁটু পাগলি বানিয়ে দিল। মাথায় উঠে অত্যাধিক বাড়াবাড়ি শুরু করে দিয়েছে এই মিঠুর বাচ্চা। সে কি মহামারী কাণ্ড জানেন, ও মাথা থেকেও নামবে না। সে পর্যায়ে আমার অবস্থা হলো না পারি সইতে না পারি কইতে। ও তো আর মানুষ না যে ওকে বলবো আমার মাথা থেকে নাম, নেমে যাবে। বেচারা আজ আমার মাথাতে উঠে মনে হয় অক্লান্ত পরিশ্রম করেছে, যে কারণে এখন খাওয়া দাওয়া চলছে। আবারও ঘড়ির কাঁটার মতো ঘুরে ঘুরে একই জায়গাতেই আমার কাঁটাটা এসে থেমে গেল। তবে ঘড়ির কাঁটা অনুযায়ী কি সবসময় সব কাজটা হয়েছে তা তো না। দেখে মনে হচ্ছে সকালের রুটি করছি, তবে সকালের কোনো কিছুই এখন করছি না। আমার হাজব্যান্ডের খেতে ইচ্ছে হয়েছে আলু পরোটা। হাজার হলেও মনের মানুষ, আর সেই মানুষ কিছু চেয়েছে আর সেটা করে দিব না তা কি হয়। তবে আলু পরোটা করতে যে আমাকে খুবই যুদ্ধ করতে হয়। ময়দা আটার সাথে মনে হয় যে মারামারি লাগিয়ে দিই। একে তো সুন্দর করে রুটি বেলতেই পারি না, এটা আমার দোষ। তার উপরে আবার এই রুটির মধ্যে আলু ভর্তা দিয়ে বেলা আমার কাছে খুবই কঠিন। এইভাবে যে বেলছি, ভর্তা মনে হয় চায় যে আমাকে বেলে বেলে আরও ভর্তা বানাও। ভাবছেন কি আজগুবি কথা বলছি, আজগুবি কথাগুলো কেন বলবো না। এই যে দেখেন যে ওকে বেলতে বেলতে সত্যি কিন্তু ও আর কি চোখ মুখ ফুটে বের হয়ে গেছে। এতটা চোখ মুখ ফুটা কারো দেখা যাবে না, তুই যেমন হয়েছিস তেমনই তোকে আজ ভেজে খাবো। এটা বানাতে গেলে যতটাও সোজা ততটাও প্যারা নিতে হয়, কিন্তু মজার মজার খাবার খেতে গেলে এই সব প্যারা একটু নেওয়াই যায়। তবে জীবনে আরও অন্য অন্য যেসব কিছু ঘটে যায় সেগুলোর প্যারা আসলেই নেওয়া যায় না। মিঠু যেমনটা আমাকে আজ প্যারা দিয়েছে আমার মাথায় উঠে। যাই হোক, প্যারা পড়ি বাদ না, প্যারা বাদ, পড়িটা বাদ দেওয়া যাবে না। পড়ি বলতে পড়াশোনা, আর এই পড়াশোনাটা করতেই হবে। আজ আর কি এই আলু পরোটা যে বসে বসে খাই। ভিডিওটা এই পর্যন্তই আজ শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আরেকটা কথা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।